আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে চোদ্দই সেপ্টেম্বর যে নৌকার মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু জোড়া দেওয়া হচ্ছে। এ পর্যায়ে কিন্তু আমাদের মেলার এবং এই মেলার সম্মানিত সাধারণ সম্পাদক তার কাছে দুই একটি প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই কখন শুরু হবে? কিছুক্ষণের মধ্যে কি শুরু হতে যাচ্ছে?
অতিরিক্ত পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের ভিতরে খেলা শুরু হতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ। এবং কৃষক দলের সম্মানিত সভাপতি আলম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ধন্যবাদ ভাই। এই যে এই মেলা এই মাত্রই শুরু হবে, কিন্তু অনেক কস্তুরি ছিল তো এইগুলি আমাদের পরিষ্কার করতে অনেক খুব পরিশ্রম করা লাগছে, তাই আমাদের একটু লেট হয়েছে ভাই।
এ কখন মেলা শুরু হচ্ছে?
উদ্বোধন উদ্বোধন ম্যাচ তো এই কারণে একটু লেট হয়েছে।
এ পর্যায়ে মাস্টার ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মানে সার্বিক দিকটা আপনার প্রথম তো মানে বিশেষ করে বাতাসের কারণে কচুরিগুলো আমাদের নদীর মাঝখানে চলে গেছে। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন সার্বিক দিকটা চিন্তা করে আমরা যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো বিশৃঙ্খলা না হয় সেগুলো সময় সাপেক্ষে কিন্তু ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে আমরা শুরু করব এবং দর্শকরা একটা মানে দর্শনীয় নৌকা বাইচ উপভোগ করবে, যাতে আমাদের একটা ঐতিহ্য আমরা এই নৌকা বাইচটা পরিচালনা করতে পারি। এবং আপনারা সহযোগিতা করবেন, আপনাদের এই সোনালী টিভির মাধ্যমে আপনার মেসেজটা দিয়ে দিবেন যাতে দর্শকরা সামনে পাতে আরো মানে এখানে উপস্থিত হয় এবং অনুষ্ঠানটা আরো মানে দর্শনীয় উপভোগ করতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে কিন্তু আমাদের শ্রদ্ধেয় আর এক আমার মহাজন রবি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন, কখন বাইজ হবে?
জি আলহামদুলিল্লাহ, তবে কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী নাচ নৌকা ভাজ। আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। কচুরির কারণে আমাদের কিছু সমস্যা হয়েছিল, ত্রুটি হয়েছিল, যার কারণে একটু লেট হয়েছে। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে কিন্তু আমার তাওয়াইকে দু একটি প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আনন্দটা তো অনেকেই দেখেন এরকম দর্শক হয়েছে, আসলে কখন জোড়া দিচ্ছেন আপনারা?
আমরা আসলে এই আমাদের এই নদীতে কচুরির কারণে আমাদের প্রোগ্রামের একটু বিঘ্ন করছে, কিন্তু এখন আল্লাহর রহমতে আমরা এই পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমরা নৌকার যেটা মূল কার্যকলাপ আমরা শুরু করবো, বা জোড়া দিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ। এরপর কি অবস্থা, কেমন? এ ভাই আছি, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো বাইশ কখন হচ্ছে?
এই তো আমাদের আগামী পাঁচ মিনিটের মধ্যেই আমাদের আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে।
একজন বলে দাও নৌকা ঘুরো মধ্যে মধ্যে নিয়ে আসে খারাপ।
আর আরাফাত রহমান কোকোর এই স্মরণ স্মৃতি স্মরণে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতায় ইনশাল্লাহ কোনো প্রকারের কোনো দুর্নীতি বা কোনো আত্মীয়করণ করা হবে না। আমাদের নৌকা বাইচ সুষ্ঠু হলে ইনশাল্লাহ পরিবেশন হবে। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আমি দু একটি প্রশ্ন করব দুলার ইউনিয়ন যুব দলের সম্মানিত বিপ্লবী সহসভাপতি মাহফুজুর রহমান দুলাল ভাই, আসসালামু আলাইকুম।
এই যখন লাইভে দিবেন তখন আমাকে প্রশ্ন করি উত্তর দেন।
কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে মেলাটা উপভোগ করছি, এত পরিমাণ আমরা আনন্দ করছি ভাই, আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ, আমাদের মেলাটা আজকে থেকে স্টার্ট হয়েছে। আজকে চোদ্দ তারিখ।
আশা করি প্রথম টানটা দিবে এবং এই এই টান থেকে সু- সঠিকভাবে যেন হয় এবং শেষ পর্যন্ত ভলান্টিয়াররা যারা আছে তারা যেন সুন্দরভাবে দায়িত্ব পালন করতে পারে, এই এই কামনা করি। এই কথা বলে আমি বক্তব্য শেষ।
চল ভাই, যখন লাইভে
তারাই নৌকায় উঠবে, যাদের নাম নাই তারা উঠবে না ভাই। সে আমার ভাই বাপ খালু যেখানে হয়।
রাগারাগির কোনো প্রয়োজন নাই।
পাঁচজন বাসিত
ওই বাহা মামা
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ধুলা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের নৌকা বাইচ ইতিমধ্যে আমরা পাঁচ মিনিটের মধ্যে আমরা এখান থেকে নৌকা জোড়া দিচ্ছি। আপনারা চোখ রাখুন সোনালী টিভিতে, ইনশাল্লাহ আমরা সুশৃঙ্খলভাবে আমরা এটা পরিচালনা করছি ইনশাল্লাহ।
বাহাদুর।